কোরআনের অন্য আয়াতে আল্লাহ ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, শয়তানের দুকায় পড়ে, নফসের দুকায় পড়ে জিন্দিগিটারে বরবাদ করে দিয়েছো, বহু গুনাহ করেছো, এবার তাওবায়ে নাসুহা করে ফেলো। তাওবায়ে নাসুহা কাকে বলে? তুমি তোমার নিজের গুনার উপর অনুতপ্ত হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। নীল অনেক লজ্জাশীল মানুষ যখন কোনো গুনাহ করে ফেলে, কি করে ফেলে? গুনাহ করে ফেলে সাথে সাথে অনুতপ্ত হয়ে যায়। বেহায়ারা যখন গুনাহ করে অনুতপ্ত হয় না। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা ইমানের অঙ্গ। আমার তেলাওয়াত কি তো আয়াত আমরা আল্লাহ বলেন, কাদ আফলাহা, অবশ্যই সফল কাম যারা মান তাজাক্কা, আত্মশুদ্ধি করে, আত্মাকে পবিত্র করে। কি করে? আত্মা পরিশুদ্ধ হয়। আমাদের রূহ, আমাদের আত্মা অপবিত্র হয়ে যায় গুনার কারণে। গুনাহ পবিত্র না অপবিত্র? অপবিত্র। গুনাহগুলো আত্মাকে পরিশুদ্ধ কিভাবে করে, কোথা থেকে আত্মাকে পরিশুদ্ধ করতে হবে? তাফসীরের কিতাবে তার ব্যাখ্যা লেখা হচ্ছে, মান তাজাক্কা মান তাজাক্কা মিনাল কুফরে ওয়াশ শিরকে ওয়াল বিদআতে ওয়াল হাসাদ ওয়াল কিবার আও মিন কুল্লিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ বলেন। মহান আল্লাহ বলেন, যারা পবিত্রতা অর্জন করে কুফরি থেকে, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা স্বীকৃতি দেওয়ার পরে আমরা মুমিন। এরপরে দেখো যে আমাদের মুখ দিয়া কুফরি কালাম, কুফরি বাক্য বের হয়, কুফরি কাজগুলি আমাদের তার দ্বারা সংগঠিত হয়, ঠিক না বেঠিক? এই কুফরি কার্যকলাপ থেকে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারপরে দেখা যায় আল্লাহ ছাড়া মাবুদ নাই মানে আল্লাহ ব্যতীত আর কোনো মানুষ ইবাদতের উপযুক্ত কেউ আছে? কোনো বস্তু মানে আল্লাহর কুদরতি পায়ে ছাড়া পৃথিবীর কোনো পীর সাহেবের পায়ে এবং মাজারে কোথাও আমি সেজদা করতে পারি না, এটা আমি স্বীকৃতি দিলাম। তারপরে দেখা যায় আমরা সিরিকি কথা বলে ফেলি, সিরিকি কাজও করে ফেলি। অনেকে জানে না তারপরে করে, অনেকে জানে তারপরে করে ফেলে, ঠিক না ঠিক? এই আত্মার ভিতরে যদি শিরিক থাকে, আহা শিরিক গুনাহ মাফ আছে। এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আদরের দুলারি সন্তানকে ওয়াজ করছিলেন আর বলছিলেন সূরা লোকমানে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আদরের সুন্দর সন্তানকে বলেন, হে বৎস, দুনিয়াতে যা কিছু করো না কেন মহান আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করিও না। আল্লাহর সমকক্ষ কেউ আছে? কথা বলো। আল্লাহর জাতের সাথে, আল্লাহর জাতের নামের সাথে অংশীদার সাব্যস্ত করার নামে হইল শিরিক। শিরিক আমার আল্লাহ বলেন সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এর চেয়ে জুলুম আর কাহার আর কিছু হতে পারে না। আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ বড় এই বান্দা বান্দিকে অত্যন্ত আদর করে সৃষ্টি করেছেন শিরিক করার জন্যে। হ্যাঁ, শিরিক অবস্থায়, মুশরিক অবস্থায় যদি কবর যায়, তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম হয়ে যায়। এই মর্মে কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। মহান আল্লাহ বলে, যারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে অংশীদার সাব্যস্ত করে তাদের জন্য আল্লাহ পাকের তৈরি জান্নাত হারাম হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এই ওয়াজ দ্বারা আমরা কি বুঝলাম? শিরিক করব না ছাড়বো? আত্মাকে পরিশুদ্ধ করতে হবে কিসের থেকে? শিরিক কথা থেকে। আত্মাকে পরিশুদ্ধ করতে হবে বেদাতি কাজ থেকে। বেদাত কারে কয়? যে যা কোরআনও নাই, হাদিসও নাই, সাহাবায়ে কেরামও করে নাই, বলে নাই, তাবিউনও করে নাই, তবে তাবিউনও করে নাই, নিজের মন গড়া মতে নেক আমল মনে করে যে কাজটা করা হয় তাকে কি বলে? বেদাত বলে। হাদিসে কোরআনের কোথায়ও পাওয়া যায় নাই যে আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। হাদিস কোরআনের কোথায়ও নাই, সাহাবায়ে কেরামও করেও নাই, বলেও নাই, তাবিউনও করে নাই, তবে তাবিউনও করে নাই। আমরা যে মন গড়া করি, এটা এটার নাম কি? বেদাত করি না? অহরহর কাজগুলি আছে বেদাত কাজ করি। বেদাত কাজ কইরা যদি কবর যায়, তার তার ঠিকানা কোথায়? জাহান্নাম। নবী বলেন, কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।
প্রত্যেক কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক যারা বেদাতকারী আছে সকলটা হচ্ছে গুমরাহ। কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। এই গুমরাহি পথভ্রষ্টের ঠিকানা কোথায়? জাহান্নাম। ভাইরা আমার, এই বেদাতি কাজ মান তাযাক্কা মিনাল কুফরি ওয়াশ শিরকে ওয়াল বিদআতি ওয়াল হাসাদ, হাসাদ নামক রোগ আমাদের আহা করোনা ভাইরাসের মতন বিরাজ করতেছে পৃথিবীতে, ঠিক না বেঠিক? হাসাদ মানে হিংসা, আমাদেরকে প্রতি হিংসায় জ্বালায় লেগেছে। যার ভিতরে হিংসা আছে এর ভিতরটা জ্বললা ফুইরা চাইতেছে। হিংসুকরা অন্যের কোনোদিন ভালো দেখতে পারে না এবং তার প্রতি সবসময় তার ফলো থাকে, দৃষ্টি থাকে। এই হিংসুকরা তার ভিতরে কোনোদিন শান্তি নাই। হিংসা কাকে করে? আল্লাহ একজনকে সম্পদ দিছে, আল্লাহ একজনকে ইজ্জত দিছে, সম্মান দিছে, সে কি করে? প্রতিহিংসা করে, হিংসা করে। একজন নেতা হয়ে গেছে, একজন এমপি হয়ে গেছে, তার পিছনে লেগে যায়। আচ্ছা, এমপি কে বানান? কথা বলেন, এমপি কে বানায়? আল্লাহ বানান না? মন্ত্রী কে বানান? চেয়ারম্যান কে বানান? ইজ্জতলা কে বানান? এ ক্ষমতা কার হাতে? একটু জোরে কন। আমার আল্লাহ বলেন, ওয়াতুইয্যু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ ইজ্জত দান করি, সম্মান দান করি। আমি আবার যাকে ইচ্ছা তাকে আমি আল্লাহ লাঞ্ছিত বঞ্চিত করি। এই ক্ষমতা একমাত্র কার হাতে? ও দুনিয়ার হিংসুকেরা, তুমি হিংসা করে নিজে ধ্বংস হবে, যাকে হিংসা করো সে ধ্বংস হবে না। আমার আল্লাহ বলেন, আমি কাহাদেরকে যদি চুলে ধরে আমি তাকে আগাইয়া দেই, উঠাইয়া দেই, তুমি নিজ দিকে টানাইয়া তাকে তুমি কিছুই করতে পারবে না। এজন্য প্রতিহিংসা, হিংসা ধরতে হবে। হিংসা নামক রোগ যদি ভিতরে থাকে, কলবের ভিতরে থাকে, আপনি যত ইবাদত বন্দিগি করেন সেই ইবাদত বন্দিগিগুলো আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না।
আমল করবে কিন্তু পরকালে গিয়ে দেখবো তার আমল নামায় কিছুই নাই, জিরো। তার প্রমাণ নবীজি বলেন হাদিসে, ওয়াইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতা কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী আমার বলেন, ওই আমার মায়ার উম্মতরা, বিশেষ করে তোমরা হিংসা হিংসি রেশারেশি ছেড়ে দাও, কেননা রে তোমার হিংসায় তোমার নেক আমলটাকে এইভাবে পুড়িয়া জ্বালিয়া দেই, এইভাবে ধ্বংস করিয়া দেই, যেভাবে আগুন তার লাকড়িকে পুড়িয়া জ্বালিয়া দেই। ইওয়াজ দ্বারা এই আয়াত হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? হিংসা করো না ছাড়ো? ছাড়তে হবে। অন্তরটাকে প্রেস করেন, কলব পরিষ্কার করেন, কুবুরি থেকে কলবকে পরিষ্কার করেন, শিরিকতা থেকে কলবকে পরিষ্কার করেন, বেদাতি কাজ থেকে কলবকে পরিষ্কার করেন, হিংসা হিংসি রাখার থেকে কলবকে পরিষ্কার করেন, অহংকার থেকে, কিবার থেকে। অহংকার আছি না আমরা? রে বাবা বাবা রে, এই অহংকার আর দাম্ভিকতা। আসলে দেখেন, জন্মগত দিক দিয়ে নফস অহংকারী, তার প্রমাণ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই একদিন ওনার খানকার ভিতরে, খার ভিতরে আল্লাহর অলির খানকা ছিল, এই খানকার ভিতরে তিনি একদিন ওনার মরিদানদেরকে ওয়াজ করতেছিল আর বলতেছিল, দেহ মহান আল্লাহ যখন নফসকে বানাইলেন, নফসকে আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, মা আন্তা, নফস তুমি কে? নফস আল্লাহকে বলে, আনা আনা আন্তা আন্তা, আমি আমি তুমি তুমি। আল্লাহ নফস সৃষ্টি করছে আর নফস আল্লাহর সাথে অহংকারী করে। এই অবস্থা থেকে মহান রাব্বুল আলামিন কয়েকদিন পর্যন্ত সেই নফসকে অনাহার অবস্থা রাখলেন। কি দেওয়া অবস্থা রাখলেন? রাখার পরে আল্লাহ আবার জিজ্ঞাসা করলেন, মা আন্তা, নফস তুমি কে? এবার নফসে বলে, আল এলাহি আন্তা রব্বি কাবিয়ুন ওয়া আনা আবদুকা যাঈফুন। এবার নফস আল্লাহকে ডাকের বলে, প্রভু গো, তুমি হয়েছ সর্বশক্তিমান প্রভু। আল্লাহ শক্তি আসেনি? কথা কোনা। আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। ইন্নাকা লা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাহাড়কে দরিয়া বানাইতে পারেন, দরিয়াকে পাহাড় বানাইতে পারেন, ঠিক না বিটে? এলাহি আনতা রাব্বি কাউয়ুন। হে আল্লাহ, আপনি হয়েছেন সর্বশক্তিমান প্রভু, আর আমি হয়েছি দুর্বল বান্দা। অনাহার রাখলো এর দ্বারা প্রমাণিত হয় নফস মাঝে মধ্যে রোজা রাখলে কি হয়? পবিত্র হয়, আত্মশুদ্ধি হয়, সিয়াম সাধনা করতে হয়। মাঝে মধ্যে কি রাখবেন? রোজা রাখবেন। এই যে সামনে আশুরা রোজা আইতেছিনি, আশুরা রোজা কয়টি? দুইটা। কয়টি? ইহুদিরা রাখে একটা, আমরা রাখবো কয়টা? খালিফুল ইহুদা ওয়ান নাসারা। রোজাটা মা বোনরা শুনেন, দুইটা রোজা রাখবেন, হয়তো মঙ্গলবার অথবা বুধবার, অথবা বুধবার অথবা বৃহস্পতিবার। এ রোজার বড় ফজিলত। এ রমজানের পরের মর্যাদা দিক দেয়া আশুরা রোজা হইল মর্যাদাপূর্ণ। এই রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরা রোজা ফরজ ছিল, ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, নফস অনাহার থাকলে মাঝে মধ্যে রোজা রাখলে আত্মশুদ্ধি হয়। আও এই এই জন্য আমাদের অহংকার দাম্ভিকতা ভালো না খারাপ? অহংকার তখন ভালো না খারাপ? অহংকার ছাড়া দরকার আসেনি। এই জন্য কোরআন অন্য আয়াতে আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে ওয়াজ করে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাকে একজন মনে করিয়া আর একজনকে ছোট মনে করিয়া তুচ্ছ মনে করিও না। তোমাকে একজন মনে করে একজনকে হীন মনে করিও না, তুচ্ছ মনে করিও। তুমি বাদশাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, পথের ভিখারিকে কে সৃষ্টি করেছেন? কথা কনা। তোমার আল্লাহ সম্মান দিছে, তোমাকে আল্লাহ দ্বন্দ্ব দিয়েছে, আরেকজনকে মহান আল্লাহ দ্বন্দ্ব দেয় নাই। ফেরাউন আল্লাহ দন দিছিনি? কথা কনা।
যার ওসিলায় মহান রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সাজাইলেন, যার নাম হইল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনিও তো পেটের খিদার যন্ত্রণায় পেটে পাথর বাঁধছি। দুনিয়া অনেক অনেক সম্পদশালীরা সুদ করে এবং ঘুষখোরেরা নমাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু পাঁচতলা বিল্ডিং এর মালিক সে পাঁচতলা বসে বসে বাহাদুরি করে আর বলে, দেখো এ নমাজ পড়া, এ নমাজ পড়া, এত চিল্লা দিয়া এ তাবলিগ করে কি করছে, মানে বাহাদুরি করে। আমি সুদ খাইলেও ঘুষ খাইলেও আমার টাকার অভাব নাই। আমি বলি ফেরাউন না, ও টাকার অভাব আছেন না, সে বাদশা আছেন, ঠিক না বেঠিক? मोहब्बत में मुसीबत है, अरे मोहब्बत में मुसीबत है, कुदरत के तमाशा है। जहाँ बिजली चमकता है वहाँ बारिश बरसते हैं। अरे मोहब्बत में बुला कर, अरे मोहब्बत में बुला कर मुसीबत में गिराया, शहर मुझको देखा करके जहर मुझको पिलाया। এই জন্য আমার আল্লাহ বলেন, দুনিয়ার ধন দৌলতের মালিক হয়েছ, বড় মানুষ হয়েছ, শুধু মানুষকে তুমি হীন মনে করিও না, তুচ্ছ মনে করিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার যুবকেরা রে, যৌবন কালটা বড় ভয়াবহ সময় কাল। অনেক যুবক ভাইরা দেখবেন, তারা যখন লুঙ্গি এবং ফ্যান পরে গটার নিচে গটার নিচে মাটির সাথে এসরাইয়া এসরাইয়া চলে আর বুক খোলাইয়া আঠে। আরে না, নিজেকে কত বড় মনে করে। এখন তো লুঙ্গি এবং লম্বা প্যান্ট পরে না, কিছু যুবকরা আছে হাফ প্যান্ট পরে। নির্লজ্জ বেহাইয়া, এ হাফ প্যান্টটা পরে মা এবং বোনের সামনে কেমনে আরে দেখি তাই ফাইল হাফ প্যান্ট। একটা পুরুষ নাভি নিচ নিয়ে আরো পর্যন্ত ডাক্তার রাখা কি ফরজ, সে ফরজ করে কি একটা কি যে একটা মডার্ন যুগ আসলো, যুবকেরায় হাফ প্যান্ট তো প্যান্ট দিয়ে আবার শ্বাসটলো দেখবেন এক হাত দিয়া সিগারেট খায় আর এক হাত দিয়া চা খায়, ঠিক না বেঠিক? কথা কনা করতেছে না? এগুলো পাত্রী পাইছে কোথায়? নিজেকে অনেক বড় মনে করে আর অনেক বড় মনে করে করে জমি আল্লাহর জমিনে বুক খুলে হাঁটে। আল্লাহ বলেন, নো নো দুনিয়া মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, নবী আমার বলেন, পৃথিবীর জগতে বেড়াগিরি জায়গা নয়। তুমি যদি এই দুনিয়ার মধ্যে মানতাওয়াদালিল্লাহ, নিজেকে ছোট মনে করে চলতে পারো, বিনয়ে চলতে পারো। আল্লাহু আকবার। বাংলাদেশের মধ্যে এখন বলতে হয়, আরে মুফতি আরিফ বিন হাবিব খুব বিনয়ী, বহুত বড় আলেম। তারই পাশাপাশি আজকে যে দিনে আসতেন আমার বাবা মুফতি ইউসুফ বিন ইকবাল, উনিও খুব বিনয়ী। একজনকে ইজ্জত দিলে কি ইজ্জত কমবে? কথা না, আপনাকে আমি সম্মান দিলে আমার সম্মান কমবে? আপনারা হ্যাঁ না কিন্তু বলেন, আমার কথা বোঝেন না? আপনারা যদি আমি ইজ্জত দিই, সম্মান দিই, আমার কি সম্মান কমবে? আল্লাহ ইজ্জতওয়ালা সম্মানওয়ালার এই সম্মান দিতে জানে। মানতাওয়াদাল্লাহ রাফাহুল্লাহ, তুমি যদি বিনয়ী হয়ে যাও, আল্লাহ তোমার ইজ্জত এবং সম্মান বাড়াইয়া দেবেন। বাহাদুরি করলে হা হা, আজকে আসার পথে দেখে এলাম, এটা কয় শেখ হাসিনা একটা রোড আছে না, ও ভাই আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই রাস্তার ভিতরে নারী পুরুষ মনে এক লক্ষ কইব, রাস্তায় যাইতে পারতাছি না। কেন এত আনন্দ, এত এত উল্লাস কেন? এই পৃথিবী আনন্দ উল্লাসের জায়গা? কথা কোনা। আরে জায়গা জি লাগানে কি দুনিয়া नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। এই দুনিয়া আনন্দ উল্লাসের জায়গা নয়, এই দুনিয়া হলো ইবরত হাসিল করার জায়গা। এই জন্য আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ কুরআনের আয়াতের মধ্যে তার বান্দা বান্দিদেরকে ওয়াজ করার বলে, ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আমার দয়ার আল্লাহ বলেন, তোমরা কম করে আসো রে, আর বেশি করে কান্দো। কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে দয়াল আল্লাহ রাজি হয়ে যায়। হাদিসের আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বর্ণনা করেন, কোন বান্দা এবং বান্দির মুখ দিয়া যখন আল্লাহর আযাবের ভয়ে তার চক্ষু দিয়া পানি বের হয়ে যায়, নবী আমার বলে, ওই চক্ষুওয়ালাকে দুজকের আগুনে স্পর্শ করবে না। দয়ার আল্লাহর কাছে চাও, চাওয়ার মতো চাও। ও ভাইরা আমার, আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ প্রতি রাত্রে দুনিয়ার আকাশে আসে। কোথায়? শেষ রাত্রে আসে। এই শেষ আসিয়া মহান রাব্বুল আলামিনের রহমত, ও ভাইয়েরা আমার, এই রহমতটা বৃষ্টির ন্যায় নাজিল হয়। আর আমার আল্লাহ ডাকে রে, আসুন রে কোনো গুনাহগার, এই গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দিতে প্রস্তুত, আমি আল্লাহ তোমাদেরকে দিতে আসছি। আসেনি কোনো গুনাহগার? আমরা গুনাহ আসিনি ভাই, কথা কোনা। গুনার জন্য তওবা কার কাছে কাটতে হবে? কথা কোনা। তোবা কারেন আল্লাহর কাছে। গুনাহ করে লিখছেন, শিরিক করে লাইছেন, কুফরি করে ফেলছেন, বেদাতি করেছেন, অহংকারী হয়ে গেছেন, হিংসাকারী হয়ে গেছেন, সাথে সাথে আল্লাহ দরবারে তওবা করেন, সেজদায় পড়ে যান, আমার আল্লাহ কো আমি আল্লাহ মাফ করিয়া দিবা। কোরআনের অন্য আয়াতে আল্লাহ ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা, শয়তানের দুকায় পড়ে, নফসের দুকায় পড়ে জিন্দিগিটারে বরবাদ করে দিয়েছো, বহু গুনাহ করেছো, এবার তাওবায়ে নাসুহা করে ফেলো। তাওবায়ে নাসুহা কাকে বলে? তুমি তোমার নিজের গুনার উপর অনুতপ্ত হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। নীল অনেক লজ্জাশীল মানুষ যখন কোনো গুনাহ করে ফেলে, কি করে ফেলে? গুনাহ করে ফেলে সাথে সাথে অনুতপ্ত হয়ে যায়। বেহায়ারা যখন গুনাহ করে অনুতপ্ত হয় না। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা ইমানের অঙ্গ।